আপনার কিডনি নষ্ট হয়ে গেছে কিনা, কি কি সিমটম দেখাইলে আপনার কিডনি নষ্ট হয়ে যাওয়ার পথে রয়েছে কিভাবে বুঝবেন? আমি আটটা সিমটমের কথা আপনাদেরকে বলে দেব, আপনারা ধীরে সুস্থে ভিডিওটা দেখেন।
আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাতুহু। কেমন আছেন?
আমরা সবাই ভালো আছি, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর অশেষ মেহেরবানিতে সুস্থ আছি। আপনাদের সুস্থতাও কামনা করছি। তো আজকে আপনাকে বলবো যে কিসের জন্য আপনি এসছেন, যদি দয়া করে বলেন তাহলে শুনে ধন্য হই।
অনেক ভালো লাগলো আপনি আমাদেরকে আগে খোঁজ নিচ্ছেন, আমাদের আমাদের যে সমস্যার জন্য আসা। আমরা যারা মানবজাতি আছি, আমাদের কিডনির মধ্যে সমস্যা দেখা দেয়। কি কি সমস্যা দেখা দিলে কিডনির সমস্যা আমরা বুঝবো যে এই জন্য আমাদের কিডনির সমস্যা হয়েছে, আর এই সমস্যা যদি ভালো করার কোনো টিপস থাকে তাহলে আমাদের কাছে বলবেন।
ধন্যবাদ আপনাকে। আপনার প্রশ্ন যে আমরা কিভাবে বুঝবো যে আমাদের কিডনিতে প্রবলেম হয়েছে। এই পৃথিবীতে তিনশোর বেশি দেশ রয়েছে, প্রত্যেকটা দেশের মানুষের নারী এবং পুরুষ প্রত্যেকেরই কিডনিতে প্রবলেম হয়। কিডনি হলো একটা ছাঁকনি, যে ছাঁকনিতে আমরা যা কিছু খাই যা কিছু খাই সেই জিনিসের যে ছাঁকনি, যেটা একটা ছেঁকে দেয়, সেই ছাঁকনিটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমরা রোগী হয়ে যাই, আমরা অকালে মারা যাই, আমরা পঙ্গু হয়ে যাই, আমরা অথর্ব হয়ে যাই। তো আমরা আগে থেকেই যেন কিডনির চিকিৎসা করতে পারি, আমরা আগে থেকেই যেন বুঝতে পারি যে আমার কিডনিতে সমস্যা রয়েছে। তো আমরা আজকে দশটা লক্ষণের কথা জানব, যেই দশটা লক্ষণ যদি আমাদের শরীরে দেখা দেয় তাহলে আমাদের বুঝতে হবে যে আমাদের কিডনিতে প্রবলেম চলছে, তাড়াতাড়ি আমাদের কিডনির জন্য চিকিৎসা করতে হবে। তো প্রথমে বলবো, আমাদের প্রস্রাবের রং যদি পরিবর্তন হয়, প্রস্রাবের রং প্রস্রাবের রং তো পানির কালার, কিন্তু যদি বিভিন্ন কালার আসে, একটু লাল আসে, একটু হলুদ আসে বা একটু রক্ত রক্ত আসে, তাহলে আমরা বুঝবো যে আমাদের কিডনিতে কোনো না কোনো প্রবলেম হয়েছে।
তো প্রস্রাবের সময় আমরা যখন প্রস্রাব করব, আমাদের প্রস্রাবের সময় যদি মূত্রনালীতে ব্যথা অনুভব করি, ব্যথা হয়, তাহলে আমাদের বুঝতে হবে যে আমাদের কিডনিতে প্রবলেম হচ্ছে বা হয়েছে। আমাদের দেহের বিভিন্ন অংশ যদি ফুলে ফুলে যায়, দেহের বিভিন্ন অংশ পা থেকে মাথা পর্যন্ত যদি ফুলে ফুলে যায়, তাহলে আমরা বুঝব যে আমাদের কিডনিতে প্রবলেম হয়েছে। ফোলাটা কীরকম? আঘাত খেয়ে ফুলে গেছে এরকম না, বিভিন্ন অংশ একটু ফুলে ফুলে গেছে, এরকম চাপ দিলে নিচের দিকে যায় আবার উপর দিকে চলে আসে, তাহলে বুঝলাম যে আমাদের কিডনিতে প্রবলেম হচ্ছে বা হবে। তো আমাদের কোনো কাজে, যেমন আমরা বই পড়ি বা যে কোনো একটা কর্ম করি বা যে কোনো একটা জায়গায় যাই, আমরা দেখা গেছে রাস্তাতে হেঁটে যাচ্ছি, জামু হলো একজনের বাসায়, তো আমাদের যে মনোযোগ এটা ওই বাসার দিকে না থেকে অন্য কোথাও একটা চলে গেছে, আমরা বাসা ছেড়ে আরও আধা মাইল রাস্তা হেঁটে ফেলেছি, আমাদের মনোযোগ নাই। আমরা একটা কাজ করতেছি, কাজ থুইয়া আমরা বৈশা কোথায় জানি হারিয়ে গেছি। এরকম যদি আমাদের মনোযোগের অভাব হয়, তাহলে আমাদের বুঝতে হবে যে আমাদের কিডনিতে সমস্যা রয়েছে, আমাদের তাড়াতাড়ি চিকিৎসা নিতে হবে। তো আমাদের যদি গরমকালে গোসল দিতে একটু শীত শীত অনুভব হয়, পানি ঢাললে মনে হয় যে একটু কেমন জানি লেগে যায়, হুম গরমকালে যদি একটু শীত শীত অনুভব হয় গোসল দেবার সময় বা এমনিতে, তাহলে আমাদের বুঝতে হবে যে আমাদের শরীরের যে মূল পয়েন্ট কিডনি, সেটার প্রবলেম হচ্ছে। তো প্রতিরোধ কিভাবে করবেন সেটাও আমি বলবো। আমাদের ত্বকে যদি র্যাশ দেখা দেয়, বিভিন্ন প্রকারের দাগ, বিভিন্ন প্রকারের সিমটম, বিভিন্ন প্রকারের মানে কেমন যেন একটা ফ্যাকাশে হয়ে যাওয়া, সাদা সাদা হয়ে যাওয়া, ঠোঁটগুলি সাদা হয়ে যাওয়া, তাহলে আমাদের বুঝতে হবে যে আমাদের কিডনিতে প্রবলেম রয়েছে, দ্রুত গতিতে আমাদের চিকিৎসা নিতে হবে। আমাদের যদি এনি টাইম বমি বমি ভাব আসে, বমি বমি ভাব, আমরা অনেকেই মনে করি যে গ্যাসের চাপে হয়েছে, কিন্তু গ্যাসের চাপে দু একবার হবে। আমাদের যদি সবসময় দুপুরে, সকালে, বিকালে, রাত্রে বমি বমি ভাব হয়, তাহলে আমাদের বুঝতে হবে যে কিডনিতে অবশ্যই প্রবলেম হয়েছে। আমাদের যদি শ্বাস, যেমন আমরা শ্বাস নেই, জোরে আমরা অনেকক্ষণ নিতে পারি, আমরা শ্বাসটা নিব, এরকম করে শ্বাসটা যদি আমরা এক মিনিট দেড় মিনিট ধরে রাখতে পারি তাহলে আমার কিডনি ভালো, কিডনি অসুখ নাই। আর যদি এরকম হয়ে যায় নিয়ে রাখতে পারি না, তাহলে আমাদের মনে করতে হবে যে কিডনিতে প্রবলেম রয়েছে। যদি আমাদের এই পিছন সাইড, পিছন সাইড কোমরের পিছনের দুইটা শির রয়েছে, মেরুদণ্ডের দুই পাশে যদি আমরা ব্যথা অনুভব করি, তাহলে বুঝতে হবে যে আমাদের কিডনিতে হান্ড্রেড পার্সেন্ট সমস্যা রয়েছে। তো আমরা জানলাম দশটা লক্ষণ। আমরা এবার প্রতিরোধ ক্ষমতাটা জানবো যে আমরা কি করলে কিডনির রোগের প্রতিরোধ হবে। আমাদের সাধারণ তিনটা খাবার খাইতে হবে। সাধারণ এই তিনটা খাবার খাইলে আমাদের কিডনিতে প্রবলেম হবে না। এই তিনটা খাবারের মধ্যে একটা খাবার হলো কাঁচা পেঁপে ফালা ফালা করে কেটে ভালো করে ধুয়ে চিবিয়ে খাবেন। দুই নম্বর খাবার হলো ডাবের পানি। তিন নম্বর যে জিনিসটা, তার আগে আরেকটু কথা বলিনি, আপনারা প্রতিদিন পাঁচ থেকে সাত কেজি পানি খাবেন, কিডনিটা যেন পানির উপরে থাকতে পারে। পাঁচ থেকে সাত কেজি পানি খাবেন। এই পানি খাইলে আপনাদের কিডনিটা পানির উপরে ভেসে থাকবে, ওর ভালো থাকবে, ওর উপরে প্রেশার যাবে না। যাই হোক, তিন নম্বর জিনিসটা যেটা বলতে চেয়েছিলাম, আমাদের দেশের যে মুরগির বাচ্চা, এরকম ছোট ছোট মুরগির বাচ্চা, এটাকে আপনারা অল্প পরিমাণের মশলা দিয়ে, ঝাল না দিয়ে ভালো করে কষিয়ে আপনারা এটাকে একটু ঝোল ঝোল করে আপনারা ভাত খাবেন। কোনো রোগের ক্ষমতা নাই যে আপনার কিডনির মধ্যে ঢুকবে এই তিনটা খাবার যদি আপনারা কন্টিনিউ করেন। সকালে খালি পেটে ডাব, দুপুরে পেঁপে, রাতে এই মুরগির বাচ্চার তরকারি। এই পোলট্রি মুরগি নিলে কিন্তু হবে না দাদা, দেশি মুরগি। তো আশা করছি সবাইকে বোঝাতে পেরেছি, সবাই বুঝতে পেরেছেন। আশা করছি আপনাদের মধ্যে কারো কিডনির প্রবলেম নাই, তবে এই ভিডিওটা প্রচার করে দিন, যার আছে সে যেন পায়, এটুকু অনুরোধ আপনাদের কাছে, এই ভিডিওটা প্রচার করে দিন, একটা লাইক দিয়ে দিন। লাইক দিলে ইউটিউব অ্যালগোরিদম এটাকে একটু প্রচার করবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। তারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইবটা করে নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।